বিপিএল এর ফিক্সিং তদন্ত মোটামুটি শেষ হয়ে গেছে, একটা রিপোর্ট বের হয়েছে। এই রিপোর্টটা সংবাদ মাধ্যমে এমনভাবে প্রকাশ করতেছে যেন তারা কুইজ খেলতেছে আমাদের সাথে, কুইজ প্রতিযোগিতা চলতেছে, তারা হিন্ট দিচ্ছে, আপনি আমি যারা নিউজটা দেখতেছি তাদেরকে খুঁজে বের করা লাগবে কে ফিক্সিং এর সাথে জড়িত, কোন কোন ফ্র্যাঞ্চাইজি ফিক্সিং এর সাথে জড়িত, কোন কোচ জড়িত, এইগুলা খুঁজে বের করার দায়িত্ব আমাদের। ভাই রিপোর্ট বেরি হয়ে গেছে, এখন নাম প্রকাশ করতে সমস্যা কোন জায়গায়? ভাই সমস্যা নাই, আপনাদেরকে আমি বলে দিচ্ছি কে কে এইটার সাথে জড়িত। তারা যে হিন্ট দিছে ওই হিন্টের মাধ্যমে খুঁজে বের করে দিচ্ছে কোন ক্রিকেটার, কোন দল, কোন কোচ এই ফিক্সিং এর সাথে জড়িত। দেখেন এক নম্বরে যে হিন্ট তারা দিয়ে রাখছে সেটা হচ্ছে অভিযুক্তদের তালিকায় সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজে খেলা একজন ব্যাটসম্যান আছে। এই ক্রিকেটার কে হইতে পারে? তিনটা ফরম্যাট মিলিয়ে শ্রীলঙ্কা সিরিজে অনেক ক্রিকেটার খেলছে, অনেক ব্যাটসম্যান ওইখানে ছিল, কে হইতে পারে? এই ক্রিকেটারকে নিয়ে বিপিএল চলাকালীন সময়েও কিন্তু আলোচনা হইছে, বিপিএল এর পরেও হইছে। হ্যাঁ, তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। অনেকে ভাবতে পারেন সাকিব আল হাসান, না ভাই সাকিব আল হাসান না, সে তো বিপিএল খেলেইনি। আর একজন আছে, সে হচ্ছে এনামুল হক বিজয়, তাকে কিন্তু দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল বিপিএল শেষ হওয়ার হওয়ার পরে পরেই, কারণ তাকে সন্দেহ করা হচ্ছিল যে সে ফিক্সিং এর সাথে জড়িত। হ্যাঁ, এখন মোটামুটি আসলে প্রমাণিত হয়ে গেছে সেইটা। তারপরে দুই নম্বরে যে হিন্ট দেওয়া আছে সেটা হচ্ছে আছেন জাতীয় দলের সাবেক একজন পেস বোলার এবং সাবেক একজন স্পিনার। এই দুইজন কে হইতে পারে? ভাই অনেক সাবেক ক্রিকেটার এখানে খেলছে। হ্যাঁ, এখন পেসার পেসারদের মধ্যে সাবেক খুব বেশি বিপিএল এ ছিল না, স্পিনারও খুব বেশি বিপিএল এ ছিল না। হ্যাঁ, এখন রাজশাহী টিমের দিকে তাকান আপনি, ওইখানে একজন ছিল শফিউল ইসলাম। বিপিএল শেষ হওয়ার পরে তার নামেও আমরা অভিযোগ শুনছি, আলোচনা শুনছি। এবং ওই দলেরই একজন স্পিনার সোহাগ গাজী, প্রাক্তন বাংলাদেশি স্পিনার। এই এই দুইজনকে এইখানে এই হিন্টের মাধ্যমে বোঝানো হয়েছে। যখন আসলে নাম প্রকাশ করা হবে তখন আপনারা দেখতে পারবেন এই নামগুলাই আসবে ভাই। তিন নম্বরে যেটা আছে এটা খুব ইন্টারেস্টিং ভাই। হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং, আপনাদেরকে বলি। অভিযুক্ত তিনটি ফ্রাঞ্চাইজি, তিনটি ফ্রাঞ্চাইজি অভিযুক্ত, একজন কোচ এবং একজন বিসিবির কর্মকর্তা। কে হইতে পারে ভাই? এই তিনটা টিম আসলে কারা হইতে পারে? একটা রাজশাহী, এইটা আপনারা মানে যে কেউ বলে দিতে পারবেন। বাকি দুইটা কে হইতে পারে? এইখানে রংপুর রাইডার্স, বরিশাল, এই দুটাকে নিয়ে কোনো আলোচনাই হবে না ভাই। বাকি যে দলগুলা থাকে চিটাগাং, ঢাকা, সিলেট, খুলনাকে নিয়েও মোটামুটি আলোচনা নাই। মোটামুটি এই যে সিলেট, চিটাগং এবং ঢাকা, এই তিনটাকে নিয়ে আলোচনা। একটা দল আমরা পেয়ে গেছি, ওইটা হচ্ছে রাজশাহী। এই তিনটার মধ্যে দুইটা, এই তিনটার মধ্যে দুইটা, একটা হইতে পারে ঢাকা ক্যাপিটালস, আর একটা হইতে পারে চিটাগং কিংস। কারণ সিলেটকে নিয়ে খুব বেশি আলোচনা আমরা শুনিনি। হ্যাঁ, এই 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 চিটাগাং কিংস নিয়ে কাহিনী এখন পর্যন্ত চলতেছে, আপনারা দেখতেছেন। টাকা পয়সা প্লেয়ারদেরকে দেওয়া হয়নি, বিসিবি আটচল্লিশ কোটি টাকা এখন পর্যন্ত আহ চিটাগাং কিংসের থেকে পায়। হ্যাঁ, এরকম কাহিনী চলতেছে। আরেকটা হচ্ছে ঢাকা ক্যাপিটালস। এইটা কেন বললাম, তাদের কোচ, এইখানে কিন্তু আরো একটা জিনিস বলা হয়েছে, একজন কোচও আছে। হ্যাঁ, এই যে কোচ আমাদের বাটুল the great, কি বলে ওইটাকে, সুজন, সুজন ঢাকা ক্যাপিটালসের কোচ, কিভাবে সে এই এই বছরের বিপিএল এ দলটা চালাইছে আপনারা দেখছেন ভাই। মানে পৃথিবীর ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই, মানে কখনো আসলে দেখিনি যে প্রত্যেকটা ম্যাচে তিনটা চারটা পাঁচটা করে প্লেয়ার চেঞ্জ করা হয়। আপনি দেখেন হাইলাইটস দেখে আসেন লাস্ট বিপিএল এর, ঢাকা ক্যাপিটালসের প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা ম্যাচে তিনটা চারটা পাঁচটা করে চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, অন্যান্য দল যেখানে জিততে চাচ্ছিল, তারা শিরোপা শিরোপা জিততে চাচ্ছিল, ওইখানে ঢাকা ক্যাপিটালস যেন চাচ্ছিল যে আমরা কিভাবে হারতে পারি, কিভাবে হারতে পারি, এই একটা অবস্থা, এই একটা অবস্থা। তো যেহেতু কোচের নাম এইখানে আসছে, চোখ বন্ধ করে বলা যায় এইখানে খালেদ মাহমুদ সুজন জড়িত। হ্যাঁ, এটা বলাই যায় ভাই, যেভাবে সে দলটা চালাইছে, যেইভাবে সে দলটা চালাইছে, বেশ কয়েকজন ক্রিকেটার এই দলটাতে ছিল যাদেরকে নিয়ে মানুষ আশা দেখতেছিল খেলবে, ভালো খেলবে, জাতীয় দলে আসবে, তাদেরকে সুযোগই দেওয়া হয়নি। হ্যাঁ, তারপরে বিসিবির একজন কর্মকর্তা, এই বিসিবির কর্মকর্তা কে হইতে পারে ভাই? কাকে নিয়ে সবচাইতে বেশি এই সময়টার মধ্যে আলোচনা হয়েছে বাংলাদেশ ক্রিকেটে? সেটা হচ্ছে ফারুক আহমেদ, বিসিবি সভাপতি। ইভেন এইটাও আমরা শুনছি রাজশাহীর মালিককে এই এই ফারুক আহমেদই দলটা দিছে। হ্যাঁ, ফারুক আহমেদই দলটা দিছে, কোনো ব্যাংক গ্যারান্টি হ্যান ত্যান যেই মানে দল নেওয়ার যেই আসলে ক্রাইটেরিয়া থাকে ওইগুলা ছাড়াই নিজ দায়িত্বে দল দিছে। তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, দুর্নীতির এই টাকা সেই টাকা ওই ব্যাংকে সেই ব্যাংকে রাখছে হ্যান ত্যান। তো আমার কাছে মনে হয় হ্যাঁ মানে লিস্টে ফারুক আহমেদের নাম একটু উপরেই থাকবে। তারপরে দুই হাজার তেইশ চব্বিশ বিপিএল একটি ফ্র্যাঞ্চাইজিকে এক ম্যাচ হারার জন্য চারশো কোটি টাকার প্রস্তাব দিয়েছিল বেটিং চক্র। এইটা নিয়ে অনেকে বলতেছে ভাই যে যেই বিপিএল বিপিএল এ ভালো প্লেয়ারই আসে না, যে বিপিএল এ চ্যাম্পিয়ন হইলে দুই কোটি কি এক কোটি টাকা দেওয়া হয়, সেই বিপিএল এর একটা ম্যাচ হারার জন্য চারশো কোটি টাকা কিভাবে অফার করে? এটা কি সম্ভব? সম্ভব ভাই। অফারটা করছে বেটিং কোম্পানি। পুরা পৃথিবীতে বিপিএল চলতেছে, বেট লাগাইতেছে ইচ্ছা মতো। হ্যাঁ, তারা চারশো কোটি টাকা তাদের কাছে মামুলি ব্যাপার, তাদের কাছে মামুলি ব্যাপার, এইটা হইতেই পারে, এইটা লজিক্যাল। এবং কোন দলকে এই এই ইয়ে দিতে পারে, অফারটা দিতে পারে, এই রাজশাহী, ঢাকা এবং চিটাগাং কিংস, কোনো ক্ষেত্রে সিলেট, এই চারটা দলের যে কোনো একটা হবে, এটা একদম নির্দিষ্ট করে বলা সম্ভব না। তো এই যে ঢাকা ক্যাপিটালস জড়িত, হ্যাঁ, এই ফিক্সিং কাণ্ডের সাথে, তো এইটা নিয়ে দেখলাম যে মানে সংবাদ মাধ্যমে খুব আলোচনা হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে, যে কোনো একজন আইডিয়াল মানুষ আসলে ভালো হইল না, আমরা ভালো পাইলাম না। ভাই তার কি দোষ? তার কি দোষ? সে বিপিএল এর দল কিনছে, সে ছিলই না, সে ওই সময় শুটিং এ ব্যস্ত, ওই সময় শুটিং এ ব্যস্ত ভাই। এইদিকে দায়িত্ব দিয়ে রাখছে, এরা কি করতেছে না করতেছে ওই রকম খোঁজ খবর নেওয়ার তার আসলে সময়ই নেই। হুদাই তাকে দোষ দিয়ে তো লাভ নেই। এখানে কোচ আছে সুজন, তাকে গিয়ে ধরেন। হ্যাঁ, তো দেখা যাক এই যে সম্ভাব্য নামগুলা বললাম, এই এইগুলার মধ্যে আসলে কয়টা রাইট হয়। আমার কাছে মনে হয় সবগুলাই রাইট হয়ে যাবে ভাই। হ্যাঁ, কারণ এরাই সবচাইতে সন্দেহজনক এবং হিন্ট যেইভাবে দিয়ে রাখছে মনে হচ্ছে এরাই হবে।